দুনিয়াতে গরিব লোককে নবীর প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, সাহাবীরা তোমরা কি জানো গরিবকে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের মধ্যে গরিব তো ওই ব্যক্তি যার নিকট দিরহামও নেই, অর্থাৎ ধন সম্পদ নেই, আসবাবপত্র নেই, টাকা পয়সা নেই। তখন বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বললেন, না না সাহাবীরা না, বরং আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি প্রকৃত গরিব যে ব্যক্তি কিয়ামতের দিন নামাজ, রোজা ও যাকাতের সওয়াব নিয়ে আসবে, আর দুনিয়াতে এসে কাউকে গালি দিয়েছিল, কারো উপর মিথ্যা অপবাদ দিয়েছিল, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে অন্যায়ভাবে হত্যা করেছে, কাউকে মারপিট করেছে, অতঃপর তার অর্জিত সওয়াব এই সব কারণে তার হকদারকে প্রদান করা হবে। এইভাবে তাদেরকে সওয়াব প্রদান করার পর তার নিজের সওয়াব যদি শেষ হয়ে যায়, তাহলে হকদারদের গুনাহগুলো তার উপর চাপিয়ে দেয়া হবে। অর্থাৎ সে যে দুনিয়ার জমিনের মধ্যে নেক আমল করেছে, নেকি অর্জন করেছে, এই নেকির সবগুলো ওই পাওনাদারকে দিয়ে দেয়া হবে। এক পর্যায়ে যখন পাওনাদারকে সব নেকি দেওয়ার পর যখন তার আর কোনো নেকি থাকবে না, অবশিষ্ট থাকবে না, তখন পাওনাদারের পাপগুলো তার উপর ঢেলে দেয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং তারাই হলো প্রকৃত গরিব।